এই যে গরুটিকে আপনারা দেখছেন, এটিকে সাধারণ গরু মনে করবেন না, কারণ শ্রীকৃষ্ণের মন্দির দর্শন করতে এই গরুটি প্রতিদিন যমুনা নদী পার করে আসে। যতই ঝড় জল, এমনকি নদীর জলস্তর যেমনই থাকুক না কেন, নিয়ম করে প্রতিদিন আসতে দেখা যায় এই গরুটিকে। প্রত্যেকে মনে করেন যে এটি শ্রীকৃষ্ণেরই একটি পালিত গরু, যে প্রতিদিন নিয়ম করে পালন করে যমুনা নদী পার করে brindabon এ আসে। মানুষরা এই গাই গরুটিকে প্রণামও করে এবং মজার বিষয় হলো, এই গরুটিকে স্পর্শ করলে কখনো কাউকে আঘাত করেনি সে। যমুনা নদীর পাশেই এই গরুটি ঘাস খায়। যখনই বিকাল 5:30 বাজে, ঠিক তখনই মন্দিরের আরতি শুরু হয়। ঠিক সেই সময় সে যমুনা নদী পার করে আরতি দেখতে আসে। সে ততক্ষণই থাকে যতক্ষণ না মন্দিরের আরতি শেষ হয়। ভগবানকে দর্শন করার পর আবার সে চলে যায়। অবাক করা বিষয় হলো, এই গরুটিকে সবসময় একাই দেখা গেছে, গরুটির মালিককেও কোনোদিন দেখা যায়নি।